আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে আপনাদের সামনে এরকম একটা সিরাম নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার ক্রিম সিরাম। সচরাচর আমরা যেই সিরামগুলো দেখে থাকি সেটা হচ্ছে একটু ওয়াটার টাইপের বা হচ্ছে একটু অয়েলি টাইপের সিরামগুলো, কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিটনলের ক্রিম সিরাম। তো এটা অ্যান্টি এজিংয়ের জন্য, বয়স্কের ছাপ কমানোর জন্য, যাদের বয়স দেখা যাচ্ছে অনেক বেশি, থার্টি আপ বা এর থেকেও কমও হয়ে থাকে, মানে অল স্কিন টাইপস এটা, যাদের এই চোখের পাশ দিয়ে কুচকানো একটা ভাব চলে আসছে, স্কিনটা দেখা যায় পাতলা হয়ে গেছে, তারপরে স্কিনটা একটা বয়স্কের মতো ছাপ চলে আসছে, তাদের জন্য এই সিরামটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এই সিরামটা এখন শীতের মধ্যে সবচেয়ে বেস্ট, কারণ হচ্ছে আপনি এটা ইউজ করার পাশাপাশি আপনি যদি ময়শ্চারাইজার ইউজ নাও করেন তারপরেও কোনো প্রবলেম নেই। তো সেই ক্ষেত্রে এই সিরামটা নিতে পারেন। সিরামটা প্রাইস খুবই সীমিত, মাত্র তিনশো বিশ টাকা। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট রিটনলের সিরাম। আর এতটুকু শিওর থাকতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট প্রাইস গ্যারান্টি দিয়ে থাকি। অন্য সব দশটা দোকান থেকে আমার কাছে দশ টাকা হলেও কম পাবেন। আর আমরা এটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ নিতে চান, মানে নিতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, তারপর হচ্ছে ইমো নাম্বার, বা এমনিতেই আপনারা সিমে কল করে জেনে নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।